ডাল দেবো। হ্যাঁ, বলছি বড়া ভাজাও আছে, বেগুন ভাজাও আছে, কি নেবে গো? আলুর বড়া।
দেখো বর আজকে লাউ দিয়ে খেলো, ডাল আর বড়া ভাজা দিয়েই ও খেয়ে চলে গেল। আর খুব তাড়াতাড়ি করে খাচ্ছিল, হয়তো দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠতে ডাকলে তো কিছুতেই উঠতে চায় না। তো দেখো এবার যাওয়ার সময় ওর যত তাড়াহুড়ো, কোনো রকমে নাকে মুখে গুজে এবার ছুটবে। তো ও লাউটা খেয়ে নিল, আর মুগের ডাল করেছিলাম, ডাল আর ভাজা দিয়ে ওর খাওয়া হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে ওদের পছন্দের টিফিনটাই আজকে দিয়েছিলাম। আজকে হয়েছিল গাজর আলু কপি দিয়ে ভাজা। আর এদিকে দেখো গরম ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর গাজরটা আলুটা প্রথমে একটু ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়েছিলাম, তারপর দেখো কপিটাও দিয়ে দিলাম। আর এই ভাজাটা আমার মেয়ে আমার বর খেতে খুবই ভালোবাসে, তো টিফিনে মাঝে মধ্যে ওদের রুটির সঙ্গে এই ভাজাটা দিই। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তবে এই ভাজাটা ভাজতে সকালবেলা একটু টাইম লাগে। আজকে সকালে লাউ হয়েছিল, তো লাউটা আগের দিন কেটে আর সেদ্ধ করে রেখে দিয়েছিল। তো দেখো, আর সকালবেলা ওই আদা বাটা, আদা, টমেটো, ধনে জিরে গুঁড়ো দিয়ে লাউটা করব। আর এটা একটু বড়ি দেওয়া হবে। তবে আজকে দেখলাম যে লাউতে দেওয়ার জন্য বড় বড় বড়িগুলো মানে শেষ হয়ে গেছে, তাই জন্য শাশুড়ি মা বলে যে ছোটো যে বড়িগুলো আছে ওইগুলোই দাও। তো দেখো ছোটো বড়িগুলো দিয়ে আজকে লাউটা করলাম। আর এমনি তোমার জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো আমি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা সব বের করে নিলাম। আর লাউটাও দেখো সেদ্ধ করে রাখা আছে। আর টমেটোটা আমি কেটে নেবো, নিয়ে এবার লাউটাও বসিয়ে দেবো। আর একদিকে ভাজাটা হতে থাক, কেননা ভাজাটা হতে তো অনেকটাই টাইম লাগে। আর এদিকে দেখো এই ছোটো ছোটো বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। এই বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু এই বড়িগুলো দিয়ে করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে আরেকটু বড় হলে বড়িগুলো ভালোই হতো, তো নেই, সেই জন্য ভাবলাম ছোটো বড়িগুলোই দিয়ে দিই, তো তাতেও হয়ে যাবে। আর এদিকে দেখো বড়িগুলো ভেজে আমি তুলে রাখলাম। আর বড়িটা তুলতে গিয়ে না আমার কড়ার গায়ে অনেকটা তেল দেখলাম গায়ে লেগে গেছে, আমি সঙ্গে সঙ্গে পুছে নিলাম, কারণ এই তেলটা দেখি গড়িয়ে গিয়ে ভীষণ কড়া পুড়ে যায়। সেই জন্য আমি একটু পরিষ্কার করে নিই রান্না করতে করতে। আর বেশি নোংরা হলে না একদম রান্নাঘরে ভালো লাগে না, তো রান্না করতে করতে আমি কড়াটা বারবার মুছে নিই, তেলটা যদি গড়িয়ে যায়। দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে দিলাম একটু জিরে ফোড়ন। আর ফোড়নটা যেন পুড়ে না যায় তাই একটু জিরেটা ভাজা ভাজা হতে হতেই আমি টমেটোটাও দিয়ে দিলাম। আর টমেটো দানাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, একটু সামান্য নুন দিলাম। আর এখানে দিয়েছিলাম আদা বাটা, ধনের গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো। আর এখানে এই লাউতে কিন্তু আমি কোনো হলুদ দেবো না। তো দেখো এই দিয়ে আমি লাউটা করব। আর এইভাবে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর সেদ্ধ লাউটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখো দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ওটাকে ভালো করে ফোটাতে হবে লাউটা। আর ভাজাটা দেখো এখনও হয়ে যাচ্ছে, ভাজাটা হতে কিন্তু সত্যিই খুব টাইম লাগে। আর লাউটার মধ্যে একটু মিষ্টি দিলাম, এই লাউটা একটু মিষ্টি মিষ্টি হয়, কেননা নোনতা হলে ভালো লাগে না, আর অনেকটাই চিনি লাগে। আর লাস্টে ঘি দিয়ে নামিয়ে দিলাম। আর এদিকে দেখো লাউটা আমার হয়ে গেছে, তো লাউটা আমি নামিয়ে দিলাম। তবে বড়িটা আমি এখন দিইনি, ছোট বড়ি তো একদম মানে নরম হয়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম ওটা পরে দেবো। আর ভাজাটা আমার হয়ে এসছে। লাস্টে এই আদা আর লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিলাম, একটু মধ্যিখানটা এ করে একটু তেল দিয়ে এগুলো একটু ভেজে পুরো ভাজাটার সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে না গন্ধটা খুব ভালো লাগে। আর দেখো আজকে মুগের ডাল হবে, ডালটা আমি সেদ্ধ করে রেখেছি। আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েই আমি ডালটা আজকে সাঁতলাবো। তো দেখো একটু যেই ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি ডালটা সাঁতলে নিলাম। তো ডালটাও আমার হয়ে গেল। আর এদিকে শাশুড়ি মা আমাকে রুটিগুলো বেলে দিচ্ছিল, আমি রুটিগুলো সেঁকে নিলাম। রুটি তো হবেই, টিফিন নিয়ে যাবে। তো দেখো রুটিটাও আমি সেঁকে নেবো। রুটিটা হয়ে গেলে এবার ওর টিফিনটা আমি গুছিয়ে দেবো। আর অনেকগুলোই রুটি হয়, তো দেখো রুটিগুলো আমি একে একে সেঁকে নিলাম আর ওর টিফিনটা আমি গুছিয়ে দিলাম। তো আজকে ওর টিফিনে ছিল গাজর আলু কপি দিয়ে ভাজা আর রুটি, এই ছিল ওর আজকে টিফিন।